মানে ছোট বড় ভাই বন্ধু একটা ইউনিট সার্কেল অনেক দিন পরে আমরা একটা মানে একসাথে একসাথে হইতে পারলাম এবং সেই একসাথ হওয়ার জিনিসটা আমরা ক্যামেরাবন্দি করলাম আপনাদেরকে সহ নিলাম কেমন লাগ পুরো ভিডিওটা কেমন লাগছে ভিডিও শেষে জানাবেন তো সবাই একসাথে ধরে যে আনন্দটা মানে এত বেশি আনন্দিত হয়েছে আমরা সেটা আপনাদের মানে এই ভিডিও করে একটু মানে এটা মেমরি করে রাখার চেষ্টা করলাম এবং হচ্ছে যে এখানে যারা আছেন এক একজন আমাদের সেই লিজেন্ডারি লেজেন্ডারি ম্যান তো তাদের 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 কাজকর্মগুলো দেখেন কি করতেছে এবং হচ্ছে যে আমরা যেন ভবিষ্যতে এই ধরনের এভাবে আরও একসাথ হতে পারি কোনো অকেশনালি সেটার জন্য আপনাদের কাছে এবং দোয়া চাচ্ছি আপনাদের জন্য দোয়া করবেন এই বলে আমি আমার সামান্য পার্সোনাল এক্সপিরিয়েন্স শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এখন পরবর্তী আমার বড় ভাই প্রিয় বড় ভাই রাহিন ভাই কিছু বলবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অনেক বছর পর প্রায় দেড় বছর পর আমরা ভাই বন্ধুরা মিলিত হলাম আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে রাজু শামসু জিলানি এবং হারুন আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স এবং আমরা ভাই ব্রাদাররা অনেকদিন আসলে কর্মব্যস্ততার কারণে চাকরির কারণে আমরা আসলে একত্রিত হতে পারছি না আলহামদুলিল্লাহ অনেক বছর পরে খুব ভালো লাগলো আপনাদের দোয়ায় সবাই দোয়া করবেন আমাদের জন্য আমরা আলহামদুলিল্লাহ সবাই পারিবারিক জীবনে সুখী এবং ক্যারিয়ারেও সুখী দোয়া করবেন আলহামদুলিল্লাহ এবং সবাই যেন আমরা ভাই ব্রাদার আমৃত্যু এই জন্মে এবং পর জন্মে একসাথে থাকতে পারি সবাই দোয়া করবেন আসসালাম আলাইকুম ورحمه ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম সকলকে ASCII দিনের শুভেচ্ছা আলহামদুলিল্লাহ আজকে আমরা সবাই একত্রিত হতে পারছি বিশেষ করে এই যে আমাদের প্রিয় রহমান ভাই আরুন ছোট ভাই আদরের জিলানি তারপর শামসুল আলম তো দীর্ঘদিন পর সবে একসাথে হয়েছি আর এটা অনুভূতিটা আসলে আমি যদি বলি ভাষায় আমার প্রকাশ করা যাবে না আর মন থেকে অনেক অনেক হ্যাপি আর আশা করব সকলে যেন এভাবে একে অপরের সাথে মিলে মিশে আরেকটা আরেকটা না আর বারবার যেন এই ধরনের পার্টিগুলো আমাদের জীবনে ফিরে আসবে ফিরে আসুক সে প্রত্যাশা করি আর সকলের জীবন ভালোভাবে কাটুক আর আমরা যেন সবাই হাসি খুশিতে থাকতে পারি এরকমভাবে সবসময় অলেস আচ্ছা তো আমার অনুভূতিটা আমি প্রকাশ করলাম আর কিছু ছিল তো অনেক কিছু ছিল বাট এতটুকুই রাখলাম আর সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম এভরিওয়ান আসলে কি বলবো বুঝতে পারতেছি না দীর্ঘ অনেকদিন পর আমার ভাই বন্ধু ওনাদের সাথে মিলিত হতে পারে আল্লাহ তালার কাছে লাখো সুক্রিয়া আলহামদুলিল্লাহ আসলে আমাদের আমাদের মধ্যে একটা বন্ডিং ছিল দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছয় বছরের তো এখন আসলে সবাই সবাই কর্মব্যস্ততার কারণে সবাই সব সবাই যার যার প্রবেশনে হ্যাঁ ব্যস্ত আছে তো আলহামদুলিল্লাহ এখন আমরা একসাথে হয়ে কিছু কিছু অতীতের স্মৃতিচারণ করলাম আলহামদুলিল্লাহ সবাই সবার জায়গা জায়গা থেকে ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহতালা যেন আমাদেরকে এভাবেই আরও হাজারবার মিলিত করেন আর আমাদের ভালোবাসা আমাদের বন্ডিং যাতে আল্লাহ তালা সন্তুষ্টির জন্য হয় সেটার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ সবাইকে আমি খুব ভালোবাসি আল্লাহ তালা যাতে এই ভালোবাসাটা আল্লাহ সন্তুষ্টির জন্য কবুল করেন এ বলে আমি আমার ছোট্ট এক্সপিরিয়েন্স আমাদের আমার ভালো ভালোবাসার হ্যাঁ অনুভূতিটা এখানেই শেষ করতে যাচ্ছি এ এখন আমাদের হোস্ট হ্যাঁ ছিল ভাই উনি কথা বলবেন এখানে ধন্যবাদ সবাই আসলে দেখা যাচ্ছে কি আপনার সবাই এখানে বিবাহ করে নিয়েছে আসলে দাম্পত্য জীবনটা সবারই খুব সুখী আলহামদুলিল্লাহ যখন এক একজনকে জিজ্ঞাসা করছিলাম ওনাদের অনুভূতি করি খুবই অন্যরকম ছিল কিন্তু দেখা গেল কি আপনার হলো অনুভূতি ঠিক আছে কিন্তু আপনার আমি এখানে আসার পরে প্রচন্ড ওদের দেখার পরে এতটা হাসছিলাম যা বলার মতো নয় তো হাসতে হাসতে দেখা যাচ্ছিল বুকের ভিতর থেকে কাশি চলে আসতেছিল মানে এটা এটা বলার কারণটা আপনাদের হলো যে এজন্য বলছি যে প্রায় দেড় বছর মনে হয় না যে এমন করে আমি এসেছি এই যে সময়টা সবার মধ্যে এইরকম যে অনেক দিন ধরে বিবাহ করার পর ওয়াইফকে নিয়ে তো আছে হ্যাপি বাট বন্ধুদের সাথে ভাইদের সাথে ছোট ভাইদের সাথে একটা সময় যে তারা কাটিয়েছিল সেই সময়টা তারা কতটুকু হ্যাপি ছিল সেটা আজকে বোঝা যাচ্ছে তো সবার মুখে দেখতেন আপনারা প্রফুল্লতা সহ এক একজনের চেহারাগুলি নূরে নূরান্বিত হয়ে আছে আপনি দেখবেন এমনিতে যখন ঘরের মধ্যে থাকে একটু গুমরা থাকে বা বিভিন্ন রকম টেনশন কাজ করতে থাকে পারিবারিক টেনশন ফ্যামিলি ক্রাইসিস বিভিন্ন কিছু কিন্তু আজকে দেখা যাচ্ছে ওনাদের অনুভূতিগুলি খুবই অন্যরকম হয়তো আমার ভাইগোরা খুবই ইনোসেন্ট যার কারণে এতটা হাসছে না কিন্তু সবাই খুব হ্যাপি খুবই ভালো তো আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে এই যে আমরা একসাথে আজকে সবার খুব ভালো লাগছে আমরা মিট আমাদের রাজু ভাইয়ের বাসায় চলে আসলাম খানা দাওয়া খাবার দাবার খাওয়ার পর এখন একত্রিত হয়ে কিছু কথা বলছি তা আপনাদেরকে এই মেসেজটা দিব যে বন্ধু বান্ধব আপনারা হলো বন্ধু ভালো বন্ধু যারা তাদেরকে গ্রহণ করবেন আর যারা হলো দুষ্ট ছেলে তাদের কাছ থেকে একটু ডিস্টেন্স মেনটেন করবেন এজন্যই কারণ হলো আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাই হুসাল্লাম সৎ বন্ধুকে গ্রহণ করতে বলেছেন আর এই বন্ধুগুলি যখন গ্রহণ করবেন তারা দেখবেন আপনাদেরকে সালাতের দিকে আহ্বান করবে হ্যাঁ ভালো কিছুর দিকে আহ্বান করবে আর আমাদের বন্ধুগুলাকে দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ওনারা বন্ধু ভাইরা ভাইয়েরা খুবই ভালো মনের মানুষ

এখন বিবাহ করার পর আলহামদুলিল্লাহ আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন এই যে রাজু ভাই দীর্ঘদিন দীর্ঘদিন অনেক প্রবলেম হয়েছিল আর কিন্তু এখন উনি অনেক হ্যাপি আছেন আলহামদুলিল্লাহ তারপর আমাদের রায়হান ভাই অনেক সময় অতিবাহিত হয়েছে তারপর ইনশাল্লাহ বিবাহ করার পর একজন সন্তানের বাবা উনি আলহামদুলিল্লাহ খুবই হ্যাপি আছেন আমাদের রিসেন্টলি আমাদের বন্ধু হারুনুল ইসলাম বিবাহ সম্পন্ন করে নিয়েছে আমরা ওনার জন্য দোয়া করি ওনার দাম্পত্য জীবন সুন্দর সুখময় হোক আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল যথাসময় যে কাজটা করার দরকার টেক দি রাজ ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া রইল আসসালামু আলাইকুম